আসা যাওয়া দুইটা একসাথে কেটে নাকি? আমাদের সাথে আছে ইনশাল্লাহ। এটা লাইভ করি নাই, ভিতরে নেটওয়ার্ক তো কম, ভালো নেওয়া যায় না।
শাহবাগ। দরজাগুলো বাম দিক থেকে।
এদিক দিয়ে না,
বিজয় সরণি।
এদিকে জায়গাটা সুন্দর হচ্ছে, বিজয় সরণি।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা উত্তরা উত্তর স্টেশনে চলে আসলাম। এখন আমরা একটা গাড়ি নিয়ে বা অটো নিয়ে এসে চলে যাব দিয়াবাড়ির উদ্দেশ্যে। হুম,
এটা ঘুরে আসে।
কত স্যার? বন্ধুরা আমরা একটা অটো নিলাম, তা আমরা দুইজন দুই সাইডে যা, তো আমরা অটোতে করে এখন চলে যাব দিয়াবাড়ি।
ভালোবাসার মনের আশা মিটাইতাম, যদি একটা মন পাইতাম।
এই ঘরে না ক্যামেরা করে না। আমাদের সাথে আছে একজন প্রেমিক পুরুষ।
ভালোবাসার মনের আশা মিটাইতাম। গার্লফ্রেন্ড নিয়ে আশা।
উত্তরা উত্তরে আছি আমরা, দিয়াবাড়ির উদ্দেশ্যে যাত্রা করলাম। হ্যাঁ, ওদিকে ধুলাবালি অত্যাধিক বেশি। হম, দিয়াবাড়ি কি পিছনে না? দিয়াবাড়ি ভিতরে অনেক সুন্দর পরিবেশ, খোলামেলা জায়গা, অনেক গাছপালাও আছে। আহ বন্ধুরা, অবশেষে আমরা চলে আসলাম দিয়াবাড়ির ভিতরে। মেট্রো পার হইয়া তারপর আমরা নামলাম উত্তরা উত্তর। উত্তরা উত্তর পার হয়ে আমরা রিক্সা দিয়ে দিয়াবাড়ির ভিতরে চলে আসলাম। তো এখানে পরিবেশ খুবই সুন্দর। আমরা যেহেতু পুরান ঢাকায় থাকি, একটা ব্যস্ত এলাকা, তো যানজট সবকিছু মিলাইয়া অনেকটা ব্যস্ত এলাকা। তো সেক্ষেত্রে আমরা একটু মনকে রিফ্রেশ করার জন্য আমরা চলে আসলাম উত্তরা দিয়াবাড়িতে। এদিকে একটা গ্রাম্য পরিবেশ, সবুজ গাছপালা। তো এদিকে গাছপালা সাধারণত বেশিরভাগই নার্সারি, ফুলের বাগান ঠাগান এই টাইপের। যেখানে যে বড় বড় গ্রামের গাছ এরকম না, বেশিরভাগই নার্সারি। হ্যাঁ, তা আমাদের সামনে আছে টকন বিশ্বাস স্যার, তার অনুসরণ করে আমরা কি তার পিছিয়ে পিছিয়ে চলতেছি। সে আবার একটু ইয়ে শুট করতে আছে। সে একজন বলা যায় মঠেল। হ্যাঁ, দেখো দাঁড়ানোর ভাব দেখছেন, হ্যাঁ, মঠেল মঠেল। আমাদের সাথে আছে উজ্জ্বল। আপনারা বলবেন যে তার হাতে সবসময় একটা ফোন কেন? সে সবসময় স্ত্রীর সাথে কথা বলে, সেটা ভালো, তার হয়তো একটু সময় দিতে আছে। হ্যাঁ, হুম। আচ্ছা, আমরা একটু সামনে আগাই দেখি সামনে কি আছে। হুম,
কিরম ব্যবস্থা।
কি বন্ধুরা, আমরা দিয়াবাড়ি এক ভিতরে এক লেক আছে, একবারে লেকের ভিতরে নিচে নামলাম। এখানে বসার সময় সম্ভবত এগুলো পানিতে ডুবে থাকে। তো এখন একটা হাঁটার স্পেস মাঠের মতো হয়েছে। পানি এখন আছে এদিকে, ছোট ছোট বোট আছে, মেট্রো আর একটা চলে আসছে। খুবই সুন্দর দেখা যায় অনেক দূর থেকে। হুম, এটা হুম হুম বন্ধুরা, এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখেন, এগুলো উত্তরা দিয়াবাড়ি যে রাজউকের যে প্রজেক্ট, এগুলো এখানে অনেক কয়েকশো বিল্ডিং সম্ভবত। এগুলো এখন চালু হয়ে গেছে, এগুলো মানুষ বসবাস করে এখন। এটা হলে দিয়াবাড়ি লেকের ভিতরে, এখন শুকিয়ে গেছে এদিকটা, তো এখন মাঠের মতো হয়ে গেছে। তো তো এখন একটা হাঁটার সুন্দর জায়গা হয়েছে। হুম খালি জায়গা থাকার কারণে মাঠের মতো মনে হয় যে গ্রামের কোনো একটা আমরা বিলের ভিতরে চলে আসছি। হুম, একটু ঘুরে পুরো এরিয়াটা দেখাই, তাহলে বুঝবেন কত সুন্দর ভিউটা। হুম, জুম করে।
আরে এত কিছু দেখিনি।
বন্ধুরা, আমরা চলে আসছি ফুলের রাজ্যে। শুধু যেদিকে তাকাবো সেদিকে শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল। হুম হুম এটা হলে বন্ধুরা উত্তরা দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি উত্তর স্টেশন, দক্ষিণ স্টেশন মেট্রো রেলের কাছেই। মেট্রো রেল দিয়া নামে হাতের ডান সাইডে।
বন্ধুরা, এরকম একটা সুন্দর জায়গা আসলে আমাদের মন যত খারাপ থাকুক না কেন, মন অবশ্যই সুন্দর এবং ভালো হয়ে যাবে। হুম, এগুলো আসলে এদিকে খালি জায়গাগুলো বেশিরভাগই নার্সারি করা, তার নার্সারি বেশিরভাগই ফুল। রাত্রে এখানে যেদিকে তাকাবেন সেদিকেই শুধু মনে হবে ফুল আর ফুল, ফুল আর ফুল। এখানে যারা আসবে তাদের আমি যতই মন খারাপ থাকুক তাদের মন অবশ্যই সুন্দর হবে। এরকম ফুল দেখলে কার ভালো না লাগে। এখান থেকে মনে হয় যে আমি আরো কিছু সময় কাটাই, কিন্তু অবশ্যই সময় নাই, স্বল্প সময় ভিতরে আমরা চলে আসলাম। এখানে ম্যাক্সিমাম দেখবেন যে আসলে সবাই ছবি তুলতে চায়, কারণ ফুল সবার একটা পছন্দ, প্রিয় জিনিস। হ্যাঁ, যেমন আমাদের যে টকন স্যার, সেও খুব ফুল পছন্দ করে, সে কিছু কাঁচা ফুল নিছে, যেহেতু তার কাজ তার সাথে আসতে পারে না।
তপন স্যার কোথায়? এই যে আমাদের তপন স্যার, তার সম্মুখে আমরা কিছু বলি। ভাই, আপনি যে সিঙ্গেল আসছেন, ভাবি কোথায়?
ঘুমাইতেছে, বাসায় ঘুমাইতেছে।
বাসায় ঘুমায়? ঘুমাইলে চলবে?
যাও,
ভাবি কোথায় ভাই?
আমার ভাবি তো একটু অসুস্থ, তাই বাসায় আছে, এজন্য তাকে নিয়ে আসতে পারিনি ফুল বাগানে।
এই ফুল বাগানে নিয়ে আসলে তো সে সুস্থতা কামনা করা যেত।
সে আসলে দুঃখ প্রকাশ করবে যেরকম ফুল বাগানে আমি একা চলে আসলাম। হ্যাঁ।
আজকে গেলে তো আমার শেষ, এই যে ফুল বাগানে আইলেন আমি ভাবির ছাড়া, এগুলো তা মেনে নিতে পারবে না।